আজকে আমরা চলে এসেছি জামিল মটরস বিরামপুর দিনাজপুরে। এখানে রিকন্ডিশন মোটরসাইকেল সহ ব্যাটারি চালিত ইলেকট্রনিক বাইক পাওয়া যায়। এখানে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন ধরনের রিকন্ডিশন মোটরসাইকেল। প্রথমে দেখা যাচ্ছে টিভিএস স্ট্রাইকার্স, যেটার মূল্য সাতাত্তর হাজার টাকা, এবং তারপরে রয়েছে হিরো ডিলাক্স, পরপর তিনটি হিরো ডিলাক্স, প্রথমটা তিরাশি হাজার, তারপরে সত্তর হাজার, তারপরে এটা তিয়াত্তর হাজার। এবং এখানে আমরা দেখতে পাচ্ছি হিরো হুন্ডা, আরেকটা হিরো হুন্ডা, এবং তারপরে রয়েছে হিরো গ্ল্যামার। তারপরে আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের সবচেয়ে ডিমান্ডেবল প্রোডাক্ট, যেটি হচ্ছে শ্যাডোই বাইক। মাত্র আট টাকা খরচে একদিন চার্জে প্রায় পঁচাত্তর কিলোমিটার পর্যন্ত এটি চলতে পারে। এখানে এই শ্যাডোর আরো কয়েকটি প্রকার দেখতে পাচ্ছি আমরা। তারপরে এখানে রয়েছে সবচেয়ে সুন্দর একটা বাইক, যেটি হচ্ছে জনসন। এটির অফার প্রাইস মাত্র এক লক্ষ পঞ্চাশ হাজার, এবং এগুলোও জনসন, এগুলোর দাম মাত্র এক লক্ষ চল্লিশ হাজার টাকা। এই বাইকটিও আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র এক লক্ষ পঞ্চাশ হাজার টাকায়। এবার চলুন জেনে আসি দোকান মালিকের কাছে। উপরে উপরে আপনার কিছু বলার থাকলে বলুন।
ধন্যবাদ সবাইকে। আপনাদের প্রয়োজনে আমাদের শোরুমে আসবেন।